দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। দুই দিন হাট বসে, সোমবার বৃহস্পতিবার। সোমবারে হাট আজ ৮ সেপ্টেম্বর ২০২৫। আর মোটামুটি কিন্তু বরাবর যেমনটা আমরা দেখাই, বাচ্চা সহ শাহিওয়াল জাতের গাভী গরুগুলি কেমন দরে বেচা কিনা আছে আজকেও দেখাবো দর্শক। ভরপুর একটা কালেকশন আছে, সুন্দর সুন্দর কিন্তু গাভীর আমদানি আছে। সবগুলি কিন্তু এই যে কোয়ালিটি ষাঁড় বাচ্চা এক একটা কালেকশন, ভরপুর একেবারে হাট। সোমবারের হাটটাই বড় হয়ে থাকে দর্শক, পর্যাপ্ত কিন্তু গাভীর আমদানি হয়। গরু কিনতে চাইলে সোমবারে আসতে হবে। এই যে এটা কিন্তু দেখাশোনা একটা হলো। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন ভাই? বয়স কেমন এটা? দুই দাঁত মনে হচ্ছে, দুই দাঁত বয়সের গাভী দর্শক। প্রথম বাচ্চা এটি হবে এবং সুন্দর বাচ্চা কিন্তু। বাচ্চার সিমেন্ট ভালো দেওয়া ছিল, বাচ্চা ভালো আসে। দুধ কেমন আছে ভাই মোটামুটি? দুই দাঁতের হিসাব, এবং দুধ বাড়বে দর্শক, মাইনাস হবে না এটা।
ভাই 300।
৩ লিটার বাচ্চা খেয়ে জ্বালা বাচ্চা আছে, একটু সুযোগ আছে। আর শাহিওয়াল তৈরি করতে গেলে কিন্তু দুধ না বাইর করা ভালো দর্শক, বাচ্চায় টাকা দিবে দুধের।
না ভাই না,
দেখা গেলে
কত বলছেন মানে
92।
বাইরে চাইছেন কত? সেই দাম 100, কম দাম চাইছে তো
100 দাম ভাই।
কম দামি চাই, আমার কাছে তো কম দাম চাবে, আমাদের কাছে গরুর দাম কম।
দর্শক। এগুলো গরু কিন্তু অনেকেই 120 পর্যন্ত চাবে প্রথম অবস্থায়, কিন্তু সেটা না চেয়ে একবারে 100 চেয়েছে,
দিলে নিয়ে দিলে দাও দাও।
92 দাম দিয়েছে। চাচা ভালো আছেন বা? কি অবস্থা চাচার? গরমের তো অবস্থা খারাপ। এগুলা বাচ্চা তৈরি করতে পারলে 100 বেচা কিনা করতে সময় লাগবে না দর্শক, টাইম ছাড়া 100 বেচা কিনা হবে।
বাচ্চা ভালো,
সারা মানে বাচ্চা এগুলা গাভী ভালো, চা দামটা বেশি, 150 চাইছি।
150 দাম।
বয়স কেমন ভাই এটার? 6 দাঁত, 6 দাঁত বয়সের একটা গাভী। সুন্দর সুন্দর গাভীর একটা কালেকশন ছিল আজকের হাটে, দেখাবো, গড় ধারণা দেবো। এই বাচ্চাগুলি 90-100 বেচা কিনা মোটামুটি 6-7 মাসের মাথায় বেচা কিনা হবে দর্শক।
কালকে কাটা রাখবো। আরে দুইটা বিকার এটা গরু, দুইটা গরু এটা এমনি হাট
এনে দাও বাড়ি এদিকে
গরু, এটা গরু। আল্লাহ পাড়া পুরো দেখো, যাও
ভাই একটু ভাই
গরু তলা কি আর বাট কি গরু বাসের ওই হাটে খেয়েছে মানুষ এখনো বোকা আছে। তো
বোঝাশোনা কিন্তু হচ্ছে দর্শক। এটা
গাই বাসের হাটে গাই বাসের থাকবে
চা দামটা কিন্তু একটু বেশি, 150 চাইছে, মাথা মারিস না। কত বল?
100 চাই, একবারে 35 চাই।
একদম 35, 125 35।
হ্যাঁ, আমি 25 বলেছি। গরু ভালো।
এই শালা যারা করে মাথা মারে। গাভী বাচ্চা দুটিই ভালো দর্শক, এটা কোনো স্পট নাই। আর এগুলা বাচ্চা যদি ছোটো আছে এখন একটু দুধ বাইর করার সুযোগ আছে দর্শক।
4 লিটার দুধ হবে, 3 থেকে 4।
4 লিটার দুধ আছে, 3-4 লিটার দুধ আছে। একটা থেকে কিন্তু একটা সুন্দর দর্শক আজকে। তবে এই গাভীটা কিন্তু দুধ একটু কম, বাচ্চারা শুধু তৈরি করা যাবে, বাচ্চাও সারা মানুষ সুন্দর বাচ্চা, নাবি একটু হালকা। চাচা বয়স কেমন এটার? 4 দাঁত বয়সের গাভী, 4 দাঁত বয়সের গাভী দর্শক।
35 সাইজ চাই, 25 চাই একবার।
সেই দাম 25,
12,000 বলে।
25 কিন্তু চাওয়া দাম।
4 দাঁত বয়স,
বয়সে ভালো, লোডে ভালো দর্শক। আর
2-3 লিটার হবে,
তলা একটু হালকা গাভীটার। আপনি 12 বলছেন, 25 চাইছি।
12 বললাম।
এই গাভীগুলি শুকনো দর্শক, কিন্তু পার্সেন্টে ঘটনা ভালো। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন?
ভালো ভাই।
এই হাও ষাঁড় বাচ্চার কালেকশন। গাভীর বয়স কেমন ভাই এটা?
হ্যাঁ ভাই, কেবল গাড়ি উঠেছে ভাই।
বয়সটা কেমন হচ্ছে? 8 দাঁত হচ্ছে। তবে গরুর দুধ আছে দর্শক, তলা বেশ ভালো, মোটামুটি 2-3 লিটার কিন্তু দুধ হবে।
5 লিটার,
8 দাঁত বয়স,
2-3 লিটার দুধ হবে।
2-3 লিটার দুধ আছে। কত?
একবারে নিলে নেবেন দাম 100
100 সোজা লেভেল। বলছেন কত?
90 বলিস।
90 দাম দেওয়া হয়েছে। আর এই পাশে কিছু অলরেডি কালেকশন হয়ে গেল দর্শক, এগুলো দুধছে এখন, আমরা পরে কালেকশনটা একটু দেখাবো আপনাদের। সালাম আলাইকুম ভাই, বড় কোথা থেকে এসেছিলেন? সিরাজগঞ্জের ভাইয়া। কত কিলো কিনলেন ভাই সব মিলে? কয়টা হলো আপনাদের? 7টা হয়ে গেছে। এই ক্রসটা কত কিনা ভাই বাজার থেকে? মানে ভাই কোনটা কত কিনলেন?
সিরাজগঞ্জের
হ্যাঁ সিরাজগঞ্জ তো। এই বাচ্চা গাভি কত কিনা হলো আপনাদের?
এটা হলো 95,
95। ষাঁড় বাচ্চার কালেকশন তাই না? আর ক্রসটা কত কিনলেন?
ক্রসটা 1,05,000,
1,05,000। এটি বড় ভাইদের এটা কত কিনা হয়েছে? এটা 110। ও বাচ্চা ভালো তাই না?
110। বাচ্চা ভালো,
ষাঁড় বাচ্চার কালেকশন। বয়সে কেমন ভাইয়া এটা? দুই দাঁত, বয়সও ভালো। 110-এ কালেকশন। এগুলো গাভী দেশাল দর্শক, তবে বাচ্চা মোটামুটি গাভীর থেকে বেশি দামে বেচা কিনা আছে। অনেকটাই বড় বাচ্চা হয়ে গেছে। এখন আলাদা করিনি, আলাদা করা যাবে।
25 নাই,
25 চাইছে। কত দাম হয়েছে?
10,000 বলেছি, তাও দেবে না।
10ও দিবে না, 25 চাইছে। কাস্টমার বেশ ভালো দর্শক। বাচ্চারা মোটামুটি গাভীর থেকে বেশি দামে বেচা কিনা আছে। সালাম আলাইকুম ভাই। বকনা বাচ্চা, বয়স হয়নি এখন, আগর। আচ্ছা, গাভীর বয়স ভালো দর্শক, তবে বাচ্চা বকনা বাচ্চা। ভালো আছেন ভাই? ভাইদের কি অবস্থা আজকে? সবার অবস্থাই ভালো, কিন্তু বেচা কিনা খুব সীমিত হচ্ছে। কত চাইলেন ভাই এটা? চাওয়া দাম কেমন চাই?
105 চাই।
105। বকনা বাচ্চা দিয়ে,
বকনা বাচ্চা, অদাঁত বয়স, গরু ভালো আছে।
বয়সে ভালো, গাভী ভালো, গাভীটা ভালো দর্শক। কত বলছে সে?
90 2000 কম বলেছি,
90, 2000 কম। দুধও একটু হালকা দর্শক।
দুধও হালকা আছে।
আর মানে ভাই সিরাজগঞ্জের জন্য কেনাকাটা হলো আজকে, তাই না?
জি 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 ইনশাল্লাহ।
এরকম যোগাযোগ করে তো আসা যাবে আপনার কাছে। নাম্বারটা বলে দেন আপনার সাথে।
01706 866 537।
01706866537। দর্শক এই ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন। সালাম আলাইকুম রহমতুল্লাহ।